১,১০,০০০। এর বিপরীতে জেলার ছোট বড় ৬,৬০০ খামারে গরু প্রস্তুত করা হয়েছে ১,৩২,০০০। জয়পুরহাটের বিভিন্ন স্থানে গরু ছাগলের হাট বসেছে। এবছর যেমন আমদানি বেড়েছে, তেমনি দামও রয়েছে ক্রেতাদের নাগালের মধ্যে। তাই বেচাকেনা করে ক্রেতা বিক্রেতা উভয়েই খুশি। জেলার ৫টি উপজেলায় স্থায়ী ও অস্থায়ী মিলে মোট ৭২টি হাট বসেছে। মেহেরপুরে এবারে যেমন বেড়েছে পশুর আমদানি, তেমনি দামও রয়েছে ক্রেতাদের নাগালের মধ্যেই। হাটে বিপুল সংখ্যক দেশীয় ও বিদেশি জাতের গরু ছাগলের আমদানি হচ্ছে। স্থানীয় চাহিদা মিটিয়ে প্রতিদিনই রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জেলার ব্যবসায়ী পশু কিনে নিয়ে যাচ্ছেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গোপালগঞ্জে জমে উঠেছে কোরবানির পশুর হাট। কাশিয়ানী উপজেলার ঐতিহ্যবাহী পরানপুর হাট সহ বেশ কয়েকটি হাটে বিভিন্ন এলাকার শত শত গবাদি পশু নিয়ে আসেন বিক্রেতারা। দিনাজপুরের কাহারোল উপজেলায় জেলার সর্ববৃহৎ পশুর হাটে জমে উঠেছে কোরবানির পশুর বেচাকেনা। জেলার বিভিন্ন উপজেলা এবং পার্শ্ববর্তী ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলা থেকে বিক্রয়ের জন্য এই কাহারোল হাটে কোরবানির পশু নিয়ে আসেন বিক্রেতারা। নরসিংদীতে জমে উঠেছে কোরবানির পশুর হাট। নরসিংদীর ঐতিহ্যবাহী চরনগরদী পশুর হাটে কোরবানির পশু ক্রয় করতে ভিড় জমাচ্ছে ক্রেতারা। এছাড়া জেলার প্রতিটি উপজেলার বিভিন্ন স্থানে অস্থায়ী পশুর হাট জমে উঠেছে। বরগুনার ৬টি উপজেলায় এবছর ৪৯টি হাটে কোরবানির পশু বেচাকেনা হচ্ছে। প্রতিদিন গরুর হাটগুলোতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বেচাকেনা। পছন্দের পশুটি খুঁজতে এক বাজার থেকে অন্য বাজারে ছুটছেন ক্রেতারা। ভোলায় এবছর কোরবানির পশু বিক্রির জন্য ১২৩টি হাট বসেছে। এর মধ্যে অস্থায়ী হাট বসেছে ৫০টি। নাটোরে কোরবানির পশুর হাটগুলো জমে উঠেছে। ক্রেতা বিক্রেতারা ছুটছে বিভিন্ন পশুর হাটে। এবার ভারতীয় গরুর আমদানি না থাকায় দেশীয় গরু বিক্রি হচ্ছে হাটগুলোতে। লক্ষ্মীপুরে প্রতিটি হাটে উঠেছে প্রচুর দেশি গরু। জেলার ৫টি উপজেলা ও ৪টি পৌরসভায় এবছর ৬৫টি হাটে বিক্রি হচ্ছে কোরবানির পশু। এর মধ্যে স্থায়ী পশুর হাট ১০টি আর অস্থায়ী ৫৫টি। আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে ফরিদপুরে জমে উঠেছে গরুর হাট। স্থানীয় ক্রেতা ছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে গরু ব্যবসায়ীরা এখন গরু কেনাবেচা করতে ব্যস্ত হাটগুলোতে। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে গরু বেচাকেনা। আর হাটে আসা ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান পুলিশ প্রশাসন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শেরপুরে পশুর হাট জমে উঠেছে। এবছর হাটে গরুর দাম সহনশীল পর্যায়ে রয়েছে। তারা দর কষাকষি করে পশু কিনছে। রোজিনা রোজি, Bangladesh Television.
পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে চতুর্থবারের মতো পদ্মা সেতু হয়ে চাঁপাইনবাবগঞ্জ থেকে ৮০টি গরু ও ৯টি ছাগল নিয়ে ঢাকা গেছে স্পেশাল ক্যাটল ট্রেন। প্রান্তিক খামারিদের উৎসাহ দিতে এবং কোরবানি পশু ভোক্তাদের কাছে স্বল্প খরচে সহজে পৌঁছে দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে পশু পরিবহনের জন্য বাংলাদেশ রেলওয়ে এই স্পেশাল ক্যাটল ট্রেনটি চালু করে। ট্রেনটি প্রতিদিন সন্ধ্যা ৬টায় চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আগামীকাল পর্যন্ত এই বিশেষ ট্রেনটি চলাচল করবে। কৃষি সমৃদ্ধি এই প্রতিপাদ্যে ঝালকাঠির নলছিটিতে শুরু হয়েছে ৩ দিনব্যাপী কৃষি প্রযুক্তি মেলা।
গতকাল এই মেলার উদ্বোধন করেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু। এ সময় তিনি মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন। মেলায় ২০টি স্টলে কৃষি প্রযুক্তি ও পণ্য প্রদর্শন করা হয়। পরে কৃষি অফিস মিলনায়তনে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে আমির হোসেন আমু বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই কৃষকদের বিনামূল্যে এবং ন্যায্য মূল্যে সার বীজ প্রদান সহ আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহারে উদ্বুদ্ধ করেছে। সিরাজগঞ্জের কাজীপুরে নানা আয়োজনে সাবেক মন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ নাসিমের চতুর্থ মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ কাজীপুর শহীদ এম মনসুর আলী অডিটোরিয়ামে আলোচনা সভার আয়োজন করে উপজেলা আওয়ামী লীগ। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম হানিফ এমপি। প্রধান বক্তা ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Kamal Hossain MP. অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপি, জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট KM Hossain Ali Hasan এবং সাধারণ সম্পাদক আব্দুস সামাদ তালুকদার। এর আগে মোহাম্মদ নাসিমের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো এবং মরহুমের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আর্থসামাজিক উন্নয়নে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পে গুরুত্ব বিষয়ক বিভাগীয় সেমিনারের সমাপনী গতকাল খুলনা বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতা করেন সিটি মেয়র তালুকদার আব্দুল খালেক। খুলনার বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ জালাল আহমেদের সভাপতিত্বে মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের পরিচালক মোহাম্মদ বজলুর রশিদ সহ বিভিন্ন মসজিদের ইমামগণ এ সময় উপস্থিত ছিলেন। জব ফেয়ারের মাধ্যমে নারী কর্মী নির্বাচন করতে পিরোজপুরের ভান্ডারিয়ায় মাঠ পর্যায়ে সরাসরি কর্মী নির্বাচনের অংশ হিসেবে 2 দিনব্যাপী কর্মশালার আয়োজন করেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীন Bangladesh Overseas Employment and Services Limited BOESL. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া। এ কর্মশালার আওতায় এ অঞ্চলের ১০০ জন নারী বিনা ও স্বল্প অভিবাসন ব্যয় জর্ডানের পোশাক কারখানায় কর্মসংস্থানের সুযোগ পাবে। জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন মহারাজ, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন এবং বোয়েসেলের এমডি ডক্টর মল্লিক আনোয়ার হোসেন উপস্থিত ছিলেন। কুমিল্লায় টেকসই উন্নয়ন, অভীষ্ট অর্জন এবং নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের ভূমিকা শীর্ষক এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কুমিল্লা জেলা নজরুল ইনস্টিটিউট কেন্দ্রে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় অতিরিক্ত জেলা প্রশাসক রতন দত্তের সভাপতিত্বে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর প্রাণগোপাল দত্ত।
সুনামগঞ্জের দিরাই উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলার ১৬২টি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের সঙ্গে এক মতবিনিময় সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য জয়া সেনগুপ্তা। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদুর রহমানের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন উপজেলা চেয়ারম্যান প্রদীপ রায় এবং উপজেলা শিক্ষা কর্মকর্তা সোলেমান মিয়া। নওগাঁয় জলবায়ু পরিবর্তন বিষয়ক সংলাপ সভা গতকাল শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য অ্যাডভোকেট ওমর ফারুক সুমন। সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার লুৎফর রহমান, আত্রাই উপজেলা পরিষদের চেয়ারম্যান এবাদুর রহমান প্রামাণিক এবং ডাসকোর প্রধান নির্বাহী কর্মকর্তা আকরামুল হক। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা পরিষদ মাঠে এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান গতকাল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদ সদস্য আব্দুল্লাহ আল কায়সার। অনুষ্ঠানে উপজেলার ৩৭টি শিক্ষা প্রতিষ্ঠানে ৩২৬ জন জিপিএ ৫ প্রাপ্ত শিক্ষার্থীকে ক্রেস্ট, মেডেল, সনদ ও প্রাইজ মানি দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। ময়মনসিংহ বিভাগের দ্বিতীয় ধাপে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে নগরীর জেলা পরিষদ সম্মেলন কক্ষে নবনির্বাচিত ৩৩ জন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করান বিভাগীয় কমিশনার উম্মে সালমা তানজিয়া। চাঁদপুর জেলা দুর্নীতি দমন কমিশনের আয়োজনে ও জেলা প্রশাসনের সহযোগিতায় দুর্নীতি কমিশনের গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্নীতি দমন কমিশনের সচিব খোরশেদা ইয়াসমিন। জেলা প্রশাসক কামরুল হাসানের সভাপতিত্বে দুর্নীতি দমন কমিশনের চট্টগ্রাম বিভাগীয় পরিচালক SM Akhtar Hamid Bhuiyan এবং কমিশনের প্রতিরোধ বিভাগের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। দেশের বিভিন্ন জেলায় পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার হিসেবে দুস্থ, দরিদ্র ও অসহায় মানুষের মাঝে ভিজিএফ এর চাল, আর্থিক অনুদানের চেক, শাড়ি, লুঙ্গি এবং খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। বিস্তারিত বিভিন্ন জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে নুরুন্নাহার লিজার ডেস্ক রিপোর্টে।
ঝালকাঠির নলছিটি পৌর এলাকায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণের চাল বিতরণ করা হয়েছে। গতকাল পৌরসভা চত্বরে ক্ষতিগ্রস্তদের হাতে চাল তুলে দেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক শিল্পমন্ত্রী আমির হোসেন আমু। নলছিটি পৌর এলাকায় ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত ১,০০০ মানুষের মাঝে ১০ কেজি করে এই চাল বিতরণ করা হয়। মানিকগঞ্জে জেলা পরিষদের আয়োজনে জেলার ১৭০০ গরিব ও দুস্থ মানুষের মাঝে ঈদুল আজহার উপলক্ষে প্রধানমন্ত্রীর উপহার হিসেবে শাড়ি, কাপড়, লুঙ্গি ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় জেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট গোলাম মহিউদ্দিন এবং জেলা প্রশাসক রেহেনা আক্তার উপস্থিত ছিলেন। নোয়াখালীর চাটখিল সোনাইমুড়ি উপজেলায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রাণ তহবিল থেকে প্রতিবন্ধী, অসহায়, হতদরিদ্র, আওয়ামী লীগের নির্যাতিত ও অসুস্থ দলীয় ১৩ নেতাকর্মীদের মাঝে ৮ লাখ টাকার আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল পৃথক অনুষ্ঠানের মাধ্যমে প্রথমে চাটখিল ও পরে সোনাইমুড়ি উপজেলার হলরুমে এসব আর্থিক অনুদানের চেক বিতরণ করেন প্রধানমন্ত্রী ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার হিসেবে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মৌলভীবাজারের পৌর এলাকার ৯টি ওয়ার্ডের দুস্থ, দরিদ্র ও খেটে খাওয়া ৪,৬২১টি পরিবারের মাঝে ১০ কেজি করে ভিজিএফ এর চাল বিতরণ করা হয়েছে। আজ মেয়র ফজলুর রহমানের সভাপতিত্বে এই কার্যক্রমের উদ্বোধন করেন জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম। পাবনা সুজানগর উপজেলায় বিভিন্ন জটিল রোগে আক্রান্ত রোগীদের মাঝে এককালীন অনুদানের চেক বিতরণ করা হয়েছে। গতকাল সুজানগর উপজেলা হলরুমে উপজেলা সমাজসেবা অধিদপ্তরের আয়োজনে এই সকল রোগীদের মাঝে এককালীন অনুদানের চেক বিতরণ করেন সংসদ সদস্য আহমেদ ফিরোজ কবির। পিরোজপুরে ৪০ জন অনগ্রসর মহিলাকে টেলারিং অ্যান্ড ড্রেস মেকিং এর প্রশিক্ষণ শেষে ৪০টি সেলাই মেশিন বিতরণ করেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহেদুর রহমান। বগুড়া সোনাতলা উপজেলার মহিলাদের আত্মকর্মসংস্থানের জন্য সরকারের পক্ষ থেকে বিনামূল্যে উপকরণ ও নগদ টাকা বিতরণ করা হয়েছে। সংসদ সদস্য শাহাদারা মান্নান গতকাল উপজেলা অডিটোরিয়ামে এই সহায়ক উপকরণ ও নগদ টাকা বিতরণ করেন। ভোলায় সদর উপজেলায় বীর মুক্তিযোদ্ধা পরিবারের মাঝে সরকারি জিআর এর চাল বিতরণ করা হয়েছে। আজ ভোলার নতুন বাজার সদর উপজেলা মুক্তিযোদ্ধা অফিস থেকে উপজেলা ৪২৭ জন মুক্তিযোদ্ধা পরিবারের মাঝে মোট ৮ টন চাল বিতরণ করা হয়। আজ ভোলার নতুন বাজার সদর উপজেলা মুক্তিযোদ্ধা অফিস থেকে উপজেলার ৪২৭ জন মুক্তিযোদ্ধা পরিবারের মাঝে মোট ৮ টন চাল বিতরণ করা হয়। বাগেরহাটের শরণখোলায় ২০২৩-২৪ অর্থ বছরে নারকেল চারা বিতরণ প্রণোদনা কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির আয়োজনে গতকাল এই কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রাহেন উদ্দিন আকন শান্ত। প্রণোদনা কর্মসূচির আওতায় জয়পুরহাটের ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ করা হয়েছে। এ সময় স্থানীয় জনপ্রতিনিধি ও সদর উপজেলা প্রশাসন এবং কৃষি বিভাগের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
Nurunnaha Liza, Bangladesh television.
অনূর্ধ্ব ১৬ সাফজয়ী নারী ফুটবলার পঞ্চগড়ের ইয়ারজান বেগমকে দেয়া বাড়ির উদ্বোধন করা হয়েছে। আজ সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের খোপরাবান্দি এলাকায় জেলা প্রশাসনের সহযোগিতায় নির্মিত বাড়ির উদ্বোধন করেন জেলা প্রশাসক জহুরুল ইসলাম। এর আগে ইয়ারজানের জন্য নির্মিত বাড়ি ঘুরে দেখেন জেলা প্রশাসক জহুরুল ইসলাম। এ সময় তিনি ইয়ারজানকে সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন। ঝিনাইদহে জেলা তথ্য অফিসের আয়োজনে সর্বজনীন পেনশন স্কিম নিয়ে প্রচার ও জনসচেতনতামূলক এক মহিলা সমাবেশ গতকাল কালীগঞ্জ উপজেলার সুন্দরপুর দুর্গার ইউনিয়নে অনুষ্ঠিত হয়। জেলা তথ্য অফিসারের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রান্তিক পর্যায়ের মহিলা ছাড়াও বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী ছাড়াও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় প্রত্যাগত অভিবাসী কর্মীদের পুনঃএকত্রীকরণে স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি সহ সেবাদানকারী প্রতিষ্ঠানের ভূমিকা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। আজ টুঙ্গিপাড়া উপজেলা অডিটোরিয়াম কক্ষে অনুষ্ঠিত সেমিনারে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মইনুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ বাবুল শেখ। নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম শীর্ষক প্রকল্পের ভূমিকা নিয়ে সাতক্ষীরায় দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল স্থানীয় একটি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ হুমায়ুন কবির। কর্মশালায় টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে নৈতিক শিক্ষার প্রসারে মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমকে এগিয়ে নিতে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়। দিনাজপুরে জাতীয় দক্ষতা উন্নয়ন নীতি ২০২২ অবহিতকরণ শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত অবহিতকরণ কর্মশালায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শাকিল আহমেদ। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন civil surgeon doctor AHM Borhanul Islam Siddiqui. Bagerhat চিংড়ি গবেষণা কেন্দ্রে বার্ষিক গবেষণা অগ্রগতি পর্যালোচনা ও প্রকল্প প্রস্তাবনা প্রণয়ন শীর্ষক আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চিংড়ি গবেষণা কেন্দ্র মিলনায়তনে দিনব্যাপী আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ জুলফিকার আলী প্রধান অতিথি হিসেবে অনলাইনে যুক্ত থেকে এর উদ্বোধন করেন। শারীরিক প্রতিবন্ধীদের শিক্ষা প্রতিষ্ঠান পিএইচটি সেন্টার চট্টগ্রামের উদ্যোগে বাক, শ্রবণ ও দৃষ্টি প্রতিবন্ধীদের বিষয়ে করণীয় ও বর্তমান প্রেক্ষাপট শীর্ষক সেমিনার আজ চট্টগ্রাম সমাজসেবা অধিদপ্তর কার্যালয়ে অনুষ্ঠিত হয়। সমাজসেবা অধিদপ্তর চট্টগ্রাম বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক মোস্তফা মোস্তাকুর রহিম এতে উপস্থিত ছিলেন। পিএইচডি সেন্টারের অধ্যক্ষ কামরুল পাশা ভূঁইয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে সরকারি কর্মকর্তা, বেসরকারি উন্নয়ন সংস্থা ও প্রতিবন্ধী সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
কক্সবাজারের Hope Foundation for Women and Children of Bangladesh পরিদর্শন করেছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের dean professor doctor Mohammad Atikul Haque. গতকাল রামুর চেন্দাস্থ এই হাসপাতালে চলমান মাতৃ ও শিশু স্বাস্থ্য সেবার পাশাপাশি হোপ মিডওয়াইফারি শিক্ষা কার্যক্রম সমূহ ঘুরে দেখেন তিনি। এ সময় হোপ ফাউন্ডেশনের কান্ট্রি ডিরেক্টর KM Zahiduzzaman অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে নিরাপদ ফসল উৎপাদন প্রকল্পের সমাপনী কর্মশালা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক বাদল চন্দ্র বিশ্বাসের সভাপতিত্বে আজ রাজধানী খামারবাড়িতে অনুষ্ঠিত হয়। কৃষি মন্ত্রণালয়ের সচিব ওয়াহিদা আক্তার কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় কৃষি মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, কৃষক প্রতিনিধি উপস্থিত ছিলেন। কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় মেহেরপুরে 3 দিন ব্যাপী কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। গতকাল সদর উপজেলা চত্বরে মেলার উদ্বোধন করেন উপজেলা চেয়ারম্যান আনারুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা কাজী নাজিব হাসান। এ সময় কন্দাল জাতীয় ফসলের গুরুত্ব ও আগামী সম্ভাবনার ব্যাপারে বিভিন্ন দিক তুলে ধরা হয়। উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন ও সম্প্রসারণ প্রকল্পের আওতায় পাট পণ্যের বহুমুখী ব্যবহার বৃদ্ধি, উন্নত প্রযুক্তির মাধ্যমে পাট ও পাট বীজ উৎপাদনে চাষিদের উদ্বুদ্ধকরণ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জে চাষি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা প্রশাসন ও পাট অধিদপ্তর যৌথভাবে এই চাষি সমাবেশের আয়োজন করে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক AKM Ghalib Khan. অনুমোদন না থাকায় নীলফামারী সৈয়দপুরের ফাইলেরিয়া জেনারেল হাসপাতাল অ্যান্ড ল্যাবের কার্যক্রম বন্ধ করে সিলগালা করে দিয়েছে স্বাস্থ্য বিভাগ। গতকাল বৈধ কাগজপত্র না থাকায় নীলফামারী ভারপ্রাপ্ত সিভিল সার্জন আবু হেনা মোস্তফা কামাল হাসপাতাল ও ল্যাবের কার্যক্রম বন্ধ করে সিলগালা করে দেন। দিনাজপুরে ফুলবাড়ী উপজেলায় দিনাজপুর গোবিন্দগঞ্জ আঞ্চলিক মহাসড়কের বাড়াইহাট নামক স্থানে মালবাহী ট্রাক ও অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে 2 জন নিহত ও 2 জন আহত হয়েছে। আজ সকালে এই দুর্ঘটনা ঘটে। টাঙ্গাইলে ঘাটাইলে সড়ক দুর্ঘটনায় 2 জন নিহত হয়েছে। আজ সকালে টাঙ্গাইল ময়মনসিংহ মহাসড়কের কদমতলী এলাকায় কাভার্ড ভ্যান ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, কদমতলী এলাকায় একটি কাভার্ড ভ্যানের সঙ্গে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহী একজন মারা যায়। এছাড়া আরেকজনকে হাসপাতালে নেয়ার পর মারা যায়। সাতক্ষীরায় পৃথক সড়ক দুর্ঘটনায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে এক ভারতীয় নাগরিক সহ 3 জন নিহত হয়েছে। ভোররাত 3টার দিকে সাতক্ষীরা খুলনা মহাসড়কের পাটকেলঘাটা থানার ভৈরবনগর এলাকায় ও গতকাল রাতে ভোমরা স্থলবন্দরের পার্কিংয়ের ভেতরে এ দুর্ঘটনা ঘটে।
নোয়াখালী সুবর্ণচর উপজেলায় পুকুরে পানিতে ডুবে দুই বোনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। গতকাল উপজেলার চরজব্বর ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের চর মজিদ গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, প্রতিদিনের ন্যায় দুই বোন মাদ্রাসা থেকে দুপুরে বাড়ি ফিরে একসাথে বাড়ির পুকুরে গোসল করতে যায়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও না পেয়ে পরিবারের সদস্যরা পুকুরে নেমে দুই বোনকে অচেতন অবস্থায় উদ্ধার করে। পরে ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। বরেণ্য রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ আফজাল খানের সহধর্মিণী এবং কুমিল্লা মডার্ন হাই স্কুল ও শেখ ফজিলাতুন্নেসা মডার্ন হাই স্কুলের সাবেক প্রধান শিক্ষিকা বীর মুক্তিযোদ্ধা নার্গিস সুলতানা গতকাল রাতে ঢাকার একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৯ বছর। আজ বাদ জোহর মডার্ন স্কুল সংলগ্ন মডার্ন কমিউনিটি সেন্টার মাঠে প্রথম জানাজা এবং ঠাকুরপাড়া চানখা জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। পরে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান শেষে পারিবারিক কবরস্থানে মরদেহ দাফন করা হয়। মাদারীপুর কালকিনি উপজেলার শিকারমঙ্গল গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান আকন তারা কর্মস্থল যশোরে বাসভবনে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৭৪ বছর। গতকাল গার্ড অব অনার প্রদান শেষে রাষ্ট্রীয় মর্যাদায় মরহুমের মরদেহ দাফন করা হয়। পাবনার সুজানগর উপজেলায় বঙ্গবন্ধু গোল্ড কাপ ও শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট ২০২৪-এর উপজেলা পর্যায়ের ফাইনাল খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। গতকাল সুজানগর মডেল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন সংসদ সদস্য আহমেদ ফিরোজ কবির। খুলনায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট ২০২৪-এর উদ্বোধনী অনুষ্ঠান গতকাল খুলনা বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খুলনার জেলা প্রশাসক খন্দকার ইয়াসির আরেফিন। উদ্বোধনী খেলায় বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ বয়রা ১-০ গোলে শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় বটিয়াঘাটাকে পরাজিত করে। মেহেরপুরে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব ফুটবল টুর্নামেন্টে শোলমারী সরকারি প্রাথমিক বিদ্যালয় সদর উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে জেলা পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন করেছে। একই মাঠে বঙ্গবন্ধু কাপে বলিয়ারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ২-০ গোলে আশরাফুল সরকার প্রাথমিক বিদ্যালয়কে পরাজিত করে উপজেলা পর্যায়ে চ্যাম্পিয়ন হয়। পঞ্চগড়ে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছে। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে জেলা প্রশাসক জহুরুল ইসলাম গতকাল এই টুর্নামেন্টের উদ্বোধন করেন। উদ্বোধনী খেলায় রাজশাহী কিশোর ফুটবল একাডেমি ৩-২ গোলে জয়পুরহাট ফুটবল একাডেমিকে পরাজিত করে।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে উপজেলা পর্যায়ে জাতীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় 2-0 গোলে শ্যামপুর বাজিতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বালক দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় চাঁদপুর 2 সরকারি প্রাথমিক বিদ্যালয় বালক দল। অপরদিকে 1-0 গোলে বাবুপুর লক্ষ্মীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বালিকা দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় কৃষ্ণচন্দ্রপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় বালিকা দল। সিরাজগঞ্জ সদর উপজেলায় বঙ্গবন্ধু ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে উপজেলা প্রশাসন ও শিক্ষা অফিস যৌথভাবে এ খেলার আয়োজন করেন। পরে অতিথিরা বিজয়ী দল ও কৃতি খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। ঝিনাইদহে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল ঝিনাইদহ পানি উন্নয়ন বোর্ড মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় বালক বিভাগে ভুটিয়ারগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয় 2-1 গোলে খাজুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে এবং বালিকা বিভাগে চর মুরারিদহ সরকারি প্রাথমিক বিদ্যালয় 4-2 গোলে মথুয়ারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়কে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ট্রফি প্রদান করা হয়। দর্শক, দেশ ও জনপদের খবর এইটুকুই। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
ধারা বহিছে ভুবনে।
আলগা কর গো খোপার বাঁধন।
মম চিত্তে নীতি নৃত্যে।